বোলার জমিরে বাস্তব একটা ঘটনা শুনাই আল্লাহর বান্দা আমাদের একজন বুজুর্গ আলেম ভোলার জমির মাদ্রাসায় মাদ্রাসার মাহফিলে তিনবার বল আল্লাহর বান্দার দুইজন খাদিম ছিল একটা ছাত্রের নাম হল আব্দুর রহমান ছাত্ররা মাহফিল শেষ হয়ে গেছে খদমত করে আরাতের বেলা ছাত্ররা ঘুমায় গেছে সকাল বেলা ফজরের নামাজ পড়িয়া হালকা নাস্তা করে বিদায় হয়ে চলে আসবে এমন সময় আব্দুর রহমান ছেলেটা হুজুরের খেদমত করতে আসছে সকাল বেলা দেখি ওর চোখের কুড়ে পান এরিয়াল্লার বান্দা কি তোমার ব্যথা ওস্তাদ তোমার মেরেছে নাকি বলে না তোমার শরীরে কোন অসুস্থতা নাকি বলে না কোন মনে কোন কষ্ট নাকি বলে হজরাত আমার আজ থেকে আট বছর আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আমার বাবা পানির মধ্যে নদীর মধ্যে মাছ ধরত আল্লাহ তালার কুদরতি অ্যাক্সিডেন্টে আমার বাবা নদীতে বিলীন হয়ে চলে গেল তখন আমার বয়স মাত্র দুই বছর আমার বাবা নাকি বলে গিয়েছেন আমার মায়ের কাছে তোমার সন্তানটাকে আলিম বানাইও সন্তানটাকে হাফিজ বানাইও আমার মা বড় কষ্ট করে আমাকে পড়াশোনা করা আমার মা কি করি আমাকে খাবার খাওয়াবেন কি করে আমার রিজিকের ব্যবস্থা করবেন কাজ করতে বড় লজ্জা লাগে ভিক্ষা করতেও লজ্জা লাগে ভাই কিন্তু উপায় উপায়ন্তর অন্তর না পেয়ে মা অন্যের বাড়িতে কাজ করে যত টাকা পায় এটা দিয়ে আমার পড়ালেখার খরচ টুকু আমার পড়ালেখার খরচ চাল মাঝে মধ্যে ওই বাড়ি থেকে যদি সামান্য ভালো খাবার দেয় ওই খাবার টুকু মাদ্রাসায় নিয়ে আসি আমার ওই খাবার টুকু আমি আস্তে আস্তে লেখাপড়া করতে করতে আমার কায়দাম পারা শেষ হয়ে কোরআন শরীফের সবক যখন আমি আমার সাথী সঙ্গীরা এরাও কোরআন শরীফের সবক নিব ওস্তাদের আবদার করলে কোরআন শরীফের সবক নিতে সব তোমরা মহাব্বতে কিছু মিষ্টান্ন খাবার পরিবেশন করো কিছু মিষ্টি খাও ছাত্ররা এক একজন সামর্থ্য অনুযায়ী কেউ বাতাসা নিয়ে আসলো কেউ মিষ্টি কেউ জিলাপি কেউ আমি তিনি আসলো আব্দুর রহমান ছেলেটা বলে উজু আমি আমার মায়ের কাছে গিয়া হাসি মা গিয়া বললাম মা গো আমি কোরআন শরীফ নিয়েছি মা উস্তাদরা বলেছে মিশ্রণ ব্যবস্থা করার জন্য মায়া বলে তুমি তো জানো আমার কাছে জমানো একটা টাকা আমার কাছে লাগে কষ্ট করে দেখি তোমার জন্য কিছু ব্যবস্থা করা যায় নাকি অন্তত একটা কেজি জিলাপি হলেও তোমার জন্য ব্যবস্থা করব কাজুল মদিনা ইসলামিয়া তার ইসলামপুর মাদ্রাসার সমব অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সকলের শ্রদ্ধাভাজন সারা বাংলাদেশের হাজারো লক্ষ রামাই কারামের হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা জামিয়া শরফিয়া লালবাগ মাদ্রাসা সুনামধন্য শেখুল আদিস মুফতি আরিফ বিন হামিব বা ওরকালি হায়াত হুজুর মাদ্রাসা উপস্থিত হয়েছেন সকলে বলি আলহামদুলিল্লাহ অল্প কিছুক্ষণ পরেই হুজুর চলে আসবেন মুক্তাসার সামান্য কয়েক মিনিট শুধু কথা এরপরই ইনশাল্লাহ হুজুর চলে আসবেন বাংলাদেশের এক রত্ন যার প্রতিটা কথায় আল্লাহ তালা এমন নূর দান করেছেন সারা বাংলাদেশের বহু মানুষ যারা দিন না বিভ্রান্ত লাইনে গুমরাহ লাইনে ছিল আল্লাহ এই জবানের দিয়ে আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন বহু যুবকেরা দিনের লাইনে উঠে আসছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা হজরতের হায়াতে বরপত দান করুন সকলে বলিয়া আমি আল্লাহ তালার কাছে এই পৃথিবীর লম্বা একটা সময় পর্যন্ত পৃথিবীর সাথে দুনিয়ার সাথে একটা সম্পর্কহীন অবস্থা ছিল দুনিয়ার মানুষের সাথে আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যম একটা সেটা হল আইল পৃথিবীর মানুষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং বলেন ডাক্তারি বলেন কেমিস্ট্রি বলেন বায়োলজি বলেন পৃথিবীর কোন বিদ্যা আল্লাহর সাথে সম্পর্ক কথা বলেন আল্লাহর সাথে সম্পর্ক গড়ে এই কোন বিদ্যা কথা বলেন একমাত্র যেই বিদ্যার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক হয় সেটা হলো এলমে ও রাসূল کریم সাল্লাল্লাহু সাল্লাম দুনিয়াতে আগমনের পর শত শত বছর দুনিয়ার সাথে আল্লাহর আলোর সম্পর্ক ছিল না সর্বপ্রথম যে আলো আল্লাহ ভেলে দিলেন সেটা হলো কোরআনের আলো সুবহানাল্লাহ বলা ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক হ ল কল ইংসা নামিন আলা রবের নামে পরা যেই রব সৃষ্টি করেছে। দুনিয়ার কোন পরা আসলে না যেই পরাটা রবের নামে হয় না আল্লার নামের পরা এটাই হলো আসুন পরা অন্য পড়ালেখা তো তুমি দুনিয়া কামাই করতে পারো দুনিয়া বুঝবা যেই পড়ালেখার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় ওই পড়া একমাত্র ওই চর ইসলামপুর মার্কাজুল মাদ্রাসার পড়াই হলো আসল পড়া ঠিক না ভেটে ধরে আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার মাধ্যম আল্লা আসমানি আলেমের মাধ্যমে দুনিয়া মানুষের সাথে সম্পর্ক হয়ে গেল ভাই এই মাদ্রাসা মানুষের মাদ্রাসাগুলো না বরং এই গুলো উৎপত্তি হয়েছে পায়ে গম্বরের মাধ্যমে আল্লাহ আকবর বলেন আর জোরে বলেন এই কাওমি মাদ্রাসার গোরা দারুলুম দেওব দেওবন মাদ্রাসা গোরা ওই মাদ্রাসা পৃথিবীর কোনো মানুষের বানানো না কোন মন গরা বানানো না বরং তাই ইশারার মাধ্যমে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করেছেন আর যারা এই প্রতিষ্ঠানে পড়তে আসবে যারা এই প্রতিষ্ঠানে পড়াইতে আসবে এরে বান্দা মনে হয় যেন যারা পড়াবেন তারা পায়গম্বরের আদর্শ অনুযায়ী তারা যেন নবীর আদর্শ অনুযায়ী নবীর জায়গায় যেন তারা পড়ান বিলাইয়া দেয় আর যারা ওই প্রতিষ্ঠান থেকে পড়ালেখা শিক্ষা করে দুনিয়া থেকে যারা ডিগ্রি অর্জন করবে মনে হয় যেন তারা কয়েক সম্বরের কাছ থেকে আলিম নিয়ে গেল আরো জরে বলেন সুবাম্লাহ রস্ত এরি আল্লাহর বোলা দারুল দাব কাসিম না নু তুমি রহমতুল্লাহ ইয়ার দেওবন মাদ্রাসার মুহতামি সকাল বেলায় ছাত্র বেড়ে গেল বিকাল বেলা আরো বেড়ে গেল সন্ধ্যায় বেড়ে বেড়ে গেল বাড়তে বাড়তে এমন অবস্থা হয়ে গেছে মসজিদও ভরে গেছে মসজিদের রাঙ্গিনা ভরে গেছি ভাই এবার পরামর্শ শুরু হয়ে গেল মাদ্রাসার একটা প্রতিষ্ঠান করা দরকার ভবন করা দরকার

সবাই যখন ঘুমাইয়া গেল রাফিউদ্দিন রাফিউদ্দিন ঘুম থেকে উঠার পর রাফিউদ্দিন আসিয়া বলেন তোমরা আমার সাথে আসো মাদ্রাসা রয়ে গেছি আরো আসতে বলেন আমি নিজেও জানি না আমি দেখি নাই আমার সাথে চলো এবার ডাক্তার দেখাইলো যে দাগ বলে এটা কিসের দাগ হাতের বেলায় ঘুমাই গিয়েছি পায়গম্বর স্বপ্নযোগে হাজির আল্লাহর নবীর হাতে লাঠি পায়াগম্বর ডাক দিয়া বলেন ওরাফি অব্দি মাদ্রাসার জন্য ওরাফি অবদি আমি পায়াগন্ড আমি একটা ডাক দিয়ে দিলাম মাদ্রাসার সীমানা এই জায়গার মধ্যেই মাদ্রাসা হয়ে যাবে আর জরে বলেন বর্তমানে লাল পিল্ডিং দাগ দা হন্দির দেখা যায় এটাই হলো ওই ভবন পয়গম্বরের হাতের ইশারায় যেই ভবন হয়েছে ভাই এরে আল্লাহর বান্দা এই মাদ্রাসার ভিত্তি করেছেন পয়গম্বর আলাইহিস সালাম এরে এরেন দাম মাদ্রাসার সম্পর্ক পায়গম্বরের সাথে যারাই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে তারা যেন পায়গম্বরের সাথে সম্পর্ক রাখলো ঠিক কি না জোরে বলেন কাসিম নাদ তুমি রহমতুল্লাহ দারুণ দেওবন্দের মোতামিম

ব্যবস্থা কি করে আর জোরে বলেন এই কৌমি মাদ্রাসায় সরকারের একটা টাকা অনুদান নাই অত টাকাইয়া দেখ এই কৌমি মাদ্রাসা শিল্পপতি দিকে নিয়ে একজন রিক্সাওয়ালা পর্যন্ত প্রত্যেকটা মানুষের পকেটের টাকা মাদ্রাসায় আসে না এর আল্লাহর গুলা থাকে কি বমন হয় কারণ দান নাই তবে এই ছাত্ররা উলামাই کرامরা একটা গভীর সম্পর্ক করেছেন নারায় তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার মুস্তারি হাবিব সাহেবের আগমন সাগত নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ

হুজুর এসে বসে বললেন আর আপনারা দাঁড়ায় আছেন আপনারা দাঁড়ায় আছেন জিনিসটা খারাপ দেখায় মেহরবানি করে বসে বলি ভাই ইনশাআল্লা হুজুর আলোচনা শুরু করবেন আল্লাহ মত আওয়াজে একজন মানুষ বানিয়েছেন আলহামদুলিল্লাহ সামনে প্রশংসা নিচ্ছেন কিন্তু আমরা কলিজা বলে যার জন্য দিবা রাত্রি দোয়া করি মোহব্বতের খাতিরই ভালো দিবারাত্রি যার জন্য দোয়া করি বাংলাদেশের এবং এটা গোটা পৃথিবীর একটা সম্পদ বলা চলে আল্লাহ তালা হজরতের হায়াতে জবানে আল্লাহ অনেক বেশি বরকত দান করুন সকলে বলিয়া আমি এই মাদ্রাসাগুলোর সম্পর্ক আল্লাহ তালার সাথে নবীর সাথে বিশেষ করে কওমি মাদ্রাসা যে মাদ্রাসায় একটা টাকা সরকারের অনুদান নাই কিভাবে বোর্ডিং এ খাবার আসতেছে ভবন হচ্ছে কিভাবে এর সম্পর্ক দুনিয়ার কোনো মানুষ না জানে কিন্তু আল্লাহর সাথে এক এমন সম্পর্ক হয়ে গেছে আল্লাহ তাআলা তাদের সব কিছুর ব্যবস্থা করতেছে আরো জোরে বলে সাউন্ডটা বাড়ানো একটু এরে আল্লাহর গোলাম মাদ্রাসা এমন কিছু ছাত্র আছে বাংলা এমন কিছু আল্লাহর একটা টাকা দেওয়ার মতো ব্যবস্থা নাই একটা টাকা দেওয়ার মতো ছাত্রটার কোন সামর্থ্য নাই কিন্তু আল্লাহর পুতরা ইয় গরিবের সন্তান আলেম হয়ে যায় হাফেজ ভয়া যায় মুক্তি মহাদ্দেশ হয়ে যায় কি করে বান্দা আমি আপনি কল্পনাও করতে পারব না বলার জমিনের বাস্তব একটা ধাতুনা শুনা হয় আল্লাহর বান্দা আমাদের একজন বুজুর্গ আ বোলার জমিনে মাদ্রাসায় মাদ্রাসার তিনি তিনবার করলো আল্লার বান্দার দুইজন খাদম ছিল একটা ছাত্রের নাম হল আব্দুল অহ ছাত্ররা মাহফিল শেষ হয়ে গেছে খিদমত করে রাতের বেলায় ছাত্ররা ঘুমায় গেছে হুজুর সকাল বেলা ফজরের নামাজ পড়িয়া হালকা নাস্তা করে বিদায় হয়ে চলে আসবে এমন সময় আব্দুর রহমান ছেলেটা হুজুরের খিদমত করতে আসছে সকাল বেলা দেখি ওর চোখের এবার এরিয়াল্লাহর বান্দা কি তোমার ব্যথা তোমার মেরেছে নাকি বলেন না তোমার শরীরে কোন অসুস্থতা নাকি বলে না কোন মনে কষ্ট নাকি বলে আমার আজ থেকে আট বছর আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আমার বাবা পানির মধ্যে নদীর মধ্যে মাছ ধরত আল্লাহ তালার কুদরতি অ্যাক্সিডেন্টে আমার বাবা নদীতে বিলীন হয়ে চলে গেল তখন আমার বয়স মাত্র দুই বছর আমার বাবা নাকি বলে গিয়েছেন আমার মায়ের কাছে তোমার সন্তানটাকে আলিম বানাইও সন্তানটাকে হাফেজ বানাইও আমার মা বড় কষ্ট করে আমাকে পড়াশোনা করা আমার মা কি করি আমাকে খাবার খাওয়াবেন কি করে আমার রিজিকের ব্যবস্থা করবে অন্যের বাড়িতে কাজ করতে বড় লজ্জা লাগে ভিক্ষা করতে লজ্জা লাগে ভাই কিন্তু উপায় উপায়ন্তর না পেয়ে মা অন্যের বাড়িতে কাজ করে যতটুকু টাকা পায় এটা দিয়ে আমার পড়ালেখার খরচটুকু আমার পড়ালেখার খরচ চাল মাঝে মধ্যে ওই বাড়ি থেকে যদি সামান্য ভালো খাবার দেয় ওই খাবারটুকু মাদ্রাসায় নিয়ে আসি আমার ওই টুকু দেয়। আমি আস্তে আস্তে লেখা বড়া করতে করতে শরীফের সবক যখন আমি নিব আমার সাথী সঙ্গীরা এরাও কোরআন শরীফের সবক নিল করলে কোরআন শরীফের সবক নিতেছ তোমরা মহাব্বতে কিছু মিষ্টান্ন খাবার পরিবেশন করো কিছু মিষ্টি খাও ছাত্ররা এক একজন সামরত অনুযায়ী কেউ বাতাসা নিয়ে কেউ মিষ্টি কেউ জিলাপি কেউ আমি তিনি আসলো আব্দুর রহমান ছেলেটা বলে উজু আমি আমার মায়ের কাছে গিয়া হাসি মা কি গিয়া বললাম মা আমি কোরআন শরীফ নিয়েছি মা ওস্তাদেরা বলেছে মিষ্টান্ন ব্যবস্থা করার জন্য মায়া বলে তুমি তো জানো আমার কাছে জমানো একটা টাকাও আমার কাছে কষ্ট করে দেখি তোমার জন্য কিছু ব্যবস্থা করা যায় নাকি অন্তত একটা কেজি জিলাপি হলেও তোমার জন্য ব্যবস্থা করতে পারি নাকি আল্লাহর বাংলা এবার ভিক্ষা করতে করতে গিয়া কোন রকম এক কেজি জিলাপির আয়োজন করেছে ব্যবস্থা করেছে ও আল্লাহর বান্দা কিন্তু আল্লাহর কুদরত আমার মা ওই জিলাপি নিয়ে আসতে পারে না রাস্তা অ্যাক্সিডেন্ট আমার মায় নয় আমার মা দুনিয়া থেকে বিদায় আমি কত কালকে কোরআনের হাফেজ হয়ে গেল আপনি বয়ান করেছে রাতের বেলায় যখন আমি ঘুমাইয়ে গিয়েছি রাতের বেলায় ঘুমের মধ্যে আমি তাকাইয়ে দেখি আমার মা যেন ঘুমের মধ্যে হাজির হয়ে গেছে আমার মা আমাকে নিজের হাতে গোসল করাইয়া আমার মা মাথার মধ্যে তেল দিয়ে দিলে আমার মা নিজের হাতে খাওয়াইয়া দিলে আমি প্রতিদিন সকাল বেলায় ফজরের নামাজের পরে সুর মাদ্রাসার পাশে কবর আমি আমার মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সুড়াইয়া সিং তেলাওয়াত করি অন্য অন্য করি আজকে সকাল বেলায় যখন দাঁড়িয়েছি আমার জবান দিয়া কোনো পড়ায় আসতেছে না কোনো পড়ায় আসতেছে না বলে কই তোমার মায়ের কবর তোমার মার কবরের পাশে আবার উলিয়া হুজুর মায়ের কবরের সামনে হাজির তাকাইয়া দেখি কবরের উপর কিছু গোলাপ ফুলের মতো এত দামি দামি সুন্দর ফুল ফুটে আছে মনে হয় যেন কবর থেকে তাজা ফুল উঠতেছে আর কবরের মধ্যে সুঘ্রাণ বের হইতেছে হাফেজের কবর হাফেজের মায়ের কবর ইসলামপুরের যুবক রে আল্লাহর বাংলা এমন একটা সন্তান যদি সুরাইয়া সিন পড়ার মতো না রেখে যেতে পার আজকে চর ইসলামপুর মাদ্রাসা মাদ্রাসাটা আজকে বিশটা বছর বন্ধ ছিল মাদ্রাসার অবস্থা গুরু করু বসার মতো একটু জায়গা নাই ছাত্রদের বসার ব্যবস্থা নাই পড়ালেখা করবে এমন একটু ব্যবস্থা বান্দা নাই এরে আল্লাহর বান্দারা কতবারই করেছ কত তোমার গড়ি কত ব্যাংক কত কিছু করেছো এগুলো কিছুই তো কবরে নিয়ে যাইতো পারওয়ানা এর আল্লাহর বান্দারা অনুমতি করে বলছি নবী আমার বলেন আনাওয়া ওয়া কাফিলুল ইয়াতীম কা হাই পায়গাম্মা

ববম করার জন্য মাদ্রাসার একটা রুম করার জন্য একটা হাজারই দিবা এমন কোন আল্লাহর বান্দা আছে এক হাজারই দেওয়ার মতো সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা